আমি চব্বিশ ঘন্টা দম বন্ধ করে থাকতে পারবো।
তাই আমি দোয়া করি বাবা।
হ্যাঁ
বাবা তুমি আইছো,
হ্যাঁ মা, আমি আইছি।
আমি দোয়া করি তোমরা বড় হইয়া অনেক বড় মাপের মানুষ হবা।
আম্মা, ভাইরা এখন আসে না কে?
হ্যাঁ, আমিও তো কিছু কইতে পারতাছি না রে মা। দেখ না, অনেক আগে আসার কথা ছিল, কত বেলা হয়ে গেল এখন আইতাছে না। এদিকে আমার মনটাও আর মানতেছে না। কতদিন পরে আমি আমার তিন তিনটা পোলার একসাথে দেখবো। তুই চিন্তা করিস না, মনে হয় আর কিছুক্ষণের মধ্যে আইসা পড়বো, খেয়াল করিস।
কি রে, তুই কেমন শিখলি? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো শিখলাম। ও ভালো ভালো। কি রে ভাই, তুই কেমন শিখছস? হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো শিখছি। চল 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 ভাই।
মা, ভাইয়ারা এখনো আসতেছে না কে?
আমি তো কিছু বুঝতেই পারতেছি না রে মা, আসার কথা তো অনেক আগেই আসছিল, কতক্ষণ হয়ে গেল এখন আসার খবর নাই।
মা, আমি ভাই।
দেখছস তোর ভাইরা আইসা পড়ছে।
মা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি বাবা, তোরা ভালো আছিস তো?
হ মা, আমরা ভালো আছি। মা, তুমি কোনো চিন্তা করো না, আমরা আমরা তিন ভাই এসে পড়ছি। মা, মা গো, তোমারে না আমাদের অনেক দেখতে মন চাইছিল, কিন্তু কাজের কারণে দেখতে পারি নাই। আজকে তোমার দেখা অনেক ভালো লাগতেছে। বোন, তুই কেমন আছোস?
ভাই যতন, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ বোন, আমিও ভালো আছি।
বাবা মানিক, তুমি আমার কাছে আসো। বাবা, আমি তোমাকে রাইখে অনেক কষ্ট করছি। বাবা, তোমরা ওই জায়গার ভিতর কে কি কাম শিখলা আমার একটু কও তো শুনি।
মা, আমি যদি মাছ ধরতে যাই তাহলে বড় একটা মাছ ধরতে পারবো, কিন্তু মা সারাদিনে আমি একবারই মাছ ধরতে পারবো।
ও আচ্ছা, আর কি শিখছো?
আর আর মা জানো কি শিখছি?
কি
আমি চব্বিশ ঘন্টা দম বন্ধ করে থাকতে পারবো।
তাই?
হ্যাঁ।
আমি দোয়া করি বাবা, তোমরা বড় হইয়া অনেক অনেক বড় বড় মানুষ হবা। দেখো, যাও তোমার বোনের লগে কথা কও।
তা বাবা রতন, তুমি কি শিখছো?
মা, আমি আমি অনেক শক্তিশালী, আমারে কেউ ক্ষতি করতে পারবো না। আমার পেটে ছুরি মারলে আমার কিচ্ছু হবে না, আমার ঘাড়ে যদি কেউ কুবো দেয় তাও কিচ্ছু হবে না।
বাবা, তুমি যে এত কিছু শিখতে পারছো আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমি অনেক খুশি হয়েছি বাবা। বাবা যতন, তোমার কি খবর?
ও মা, আমারও ভালো। মা, জানো আমি কি শিখছি?
কি?
তুমি যদি আমার আগুনে ফেলাই দিয়েছো আমার কিচ্ছু হবে না, আমি হাসতে পারবো, কথা বলতে পারবো।
যাক বাবা, তুমি অনেক ভালো একটা কাম শিখছো, আমি অনেক খুশি হয়েছি। তোমরা তিন ভাইয়ে যেসব কাজগুলা শিখছো প্রত্যেকটা কাজই অনেক গুণী কাজ। আমি দোয়া করি তোমরা বড় হইয়া অনেক বড় মাপের মানুষ হবা।
কাকা, মাছ নাই নাকি?
না কাকা,
ও কাকা, দেশে আমি কতক্ষণ মাছ মারি?
নদীতে মাছই নাই, তাহলে আমি পাই না, তাহলে তুমি পাইবা কেমনে?
দেন।
আমি তো মারতে পারি না, তাহলে তুমি কেমনে মারবা?
ও মারমুনি, দেন আপনি।
আচ্ছা মারো দেখি,
দেন কাকা।
জাল তো টান দিতে পারবা তো?
হ্যাঁ পারমু, আর না পারলে আপনি তো আসেনি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আছি, টান দাও।
কাকা টান দেন। দেখছো কত বড় মাছ উঠছে?
ভালোই তো, সারা দিন মাছ আমি পাইলাম না, তুমি কাকা টান দিলা আর মাছ আইলো।
হ্যাঁ হ্যাঁ কাকা, নিয়ে যাও।
হ্যাঁ
কত বড় মাছ মারছি দেখছো কাকা?
তাইলে তোমার তো কাকা কি আছে গো, তখন কি দিয়া যে মাছ আনলা তুমি? হ্যাঁ ধরো, শক্ত করে ধরো, লাভ দেবো কিন্তু, লাভ দেবো।
কাকা, মাছটা আমার হাতে দেন।
কাকা তুমি কি কইয়া মাছ পাইলা এক টান দিয়া?
আচ্ছা কাকা, আমি তোমারে কইতাছি, আহো।
হ্যাঁ
তুই কিন্তু আমায় শিখাবি।
আচ্ছা আচ্ছা শিখামু, কিন্তু পরে, এখন না।
মাছ আমি তো আবার জাল ফালামু,
কি? না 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 কাকা, আর ভালো না
তুমি মাছটা রাখো, আমি আবার ফালাই।
না, আর বেশি বুঝো না তো।
ধরো।
এই আস্তে আচ্ছা কাকা যায় না, কাকা কি হলো? কাকা কাকা কই গেলা? কাকা রে এতবার করে না করলাম, তাও কাকা জাল ভালোই লই। এখন আর কি হবো? আঙ্গুর তো চাকলাদের বিচারে বহল লাগবো, আঙ্গুর খুনের আসামি হল লাগবো, বুঝছস?
তুই তো খুব খারাপ একটা কাজ করছস, আজকে একটা লোক মাইরা ফেলাইছস, এটা খুবই খারাপ কথা।
না না হুজুর, আমার কারণে না, তিনি মারা গেছে তার লোভের কারণে।
লোভের কারণে?
হ, আমি তারে একবার মাছ মারতে কইছিলাম, কিন্তু সে লোভ করে দুইবার মাছ মারতে গেছে, তাই তাই মারা গেছে সে পানিতে পইরা।
না, আমার চাকলায় খুনের শাস্তি হলো একমাত্র মৃত্যুদণ্ড। কি কও চৌধুরী?
ঠিকই বলেছেন চাকলাদার সাহেব, কারণ ওরা যে অপরাধ করেছে তার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড।
হ্যাঁ, তুমি ঠিকই বলছো। কোতোয়াল, ওদের নিয়ে যাও, আজই ওর গর্দান কাটা হোক।
আমার ভাইরে মারো না, আমার ভাইরে মারো না।
চুপ থাক তুই।
আমার ভাইরে মাইরো না।
বোন তুই কোনো চিন্তা করিস না, আমার কিছু হবো না।
তুই চুপ থাক, এটা আমার মানতেই হবে।
আমার ভাইরে মাইরো না।
হাজালাত ভাই আপনি আপনার কাজ করেন তো।
ভাইয়া,
এটা কি হলো? আমার দিকে ফিরাইলো তোরা।
কি বললি? তুই আর গর্দান কাটতে পারিস নি? আমার রায় তো কার্যকর করতেই হবে। তাহলে এক কাজ কর, ওকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ কর।
চাকলাদার সাহেব, আমার যেহেতু আগুনে নিক্ষেপ করবেনি, তাহলে আমার একটু আমার মার কাছে দেখা করতে দেন।
হুম, তোর মায়ের সাথে দেখা করবি। আচ্ছা, তোরে যে আমি ছাড়ুম, তুই যদি ফিরা না আসস তাহলে একটা কাম কর, তুই তোর বোনেরে জিম্মি হিসাবে এ জায়গায় রেখা যা, তুই আহার পরে তোর বোনেরে ছাড়ুম।
ও আচ্ছা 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 বোন তুই ভয় পাস না, আমি তাড়াতাড়ি আই পড়বো।
আচ্ছা যা।
ঠিক আছে।
যাই।
কোতোয়াল, ওরে তোর কাছে রাখ, ও না আসা পর্যন্ত ওরে ছাড়বি না।
বাবা তুমি আইছো?
হ্যাঁ মা আমি আইছি।
কি হইলো ওই জায়গায়?
মা চাকলাদার সাহেব এখন কইতাছে আমার নাকি আগুনে নিক্ষেপ করব।
আগুনে?
হ্যাঁ
কি কস বাবা, তাহলে তো তোর ওই জায়গায় ভুল আর পাঠান যাব না। সমস্যা নাই, তোর আরেক ভাইরে পাঠাবো। তুমি তোমার গেঞ্জিটা খুলো বাবা, খুলো।
খুলে দাও,
যা করার একটু তাড়াতাড়ি করে করতে হইব, নাইলে যে কখন কি হয়ে যায় কিছু বলা যায় না। ধর বাবা, এবার তোর গেঞ্জিটা তুই খুলে ফেল, ধর। এই যে চালু করো বাবা।
আমি মায়ের কাছে যাব।
মার কাছে যাবি, চুপ। তোর ভাই না আসা পর্যন্ত তুই কোনো জায়গায় যাবার পারবি না। তোর ভাই আইবো তারপরে তোরে ছাড়ুম।
চাকলাদার সাহেব আমি আইছি।
আইসস
হ্যাঁ
কোতোয়াল কো, আই তুই ওই সাইডে যা, আর ওর বোনেরে সাইডা দে।
কোতোয়াল, ওরে নিয়ে এখনই জ্বলন্ত আগুনে নিক্ষেপ কর, নিয়ে যাও রে।
জি হুজুর, আর আমি নিয়ে যাচ্ছি।
ভাইয়া
চল চল বেটা চল,
আমার ভাইরে ছাইড়া দেন।
চল বেটা ঢুক।
আরে ঢুকতাছি ঢুকতাছি বোন, বোন তুই চিন্তা করিস না তো, আর ঢুকতাছি।
ছাইড়া দেন আমার ভাইরে।
হ্যাঁ, এটা কি হলো? ওদের পুরেও না মরেও না।
দেখছিস বোন, আমার কিছুই হয় নাই।
আয় চল।
চৌধুরী, আমার এই এলাকায় আমি কোনো ধরনের অপরাধ বরদাস্ত করুম না। কিরে, তুই ওরে আবার নিয়ে এসেছিস কেন? আমি না তোরে কইলাম ওরে আগুনে নিক্ষেপ করবার।
হুজুর, ওরা জ্বলন্ত আগুনে তার নিক্ষেপ করছিলাম, ও তো জ্বলন্ত আগুনের উপর থেকেও হাসতে হাসতে তো বাইরেই পড়লো।
আচ্ছা চাকলাদার সাহেব, আমি কিছুই বুঝতে পারতেছি না, আপনার এই চাকলা এ কি, এগুলো কি হচ্ছে?
হ্যাঁ? হুম, বিষয়টা সত্যি ভাববার বিষয়। তবে যাই হোক, আমার রায় চূড়ান্ত। একটা কাজ কর, ওকে বস্তায় ভরে পানিতে নিক্ষেপ কর।
চাকলাদার সাহেব, আমার আরেকটা বার বাড়িতে যাইতে দেন।
কেন? তুই একটু আগে না একবার বাড়ি থেকে ঘুরে আসলি?
চাকলাদার সাহেব, আমি শেষবারের মতো আমার মার সাথে আমি দেখা করতে চাই।
শেষবারের মতো দেখা করতে চাস?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি ঘুরে আসবি।
আচ্ছা চাকলাদার।
আর তোর বোন এবারও আমার কাছে জিম্মি থাকবে।
আচ্ছা বোন থাক যাই।
বাবা তুমি আইছো, তোমার বোনে কই?
মা, চাকলাদার সাহেব কি কইতেছে জানো?
কি কয়?
মা, চাকলাদার সাহেব কইতেছে যে আমার বস্তায় বইরা পানিতে নিক্ষেপ করব।
কি কস বাবা?
হ্যাঁ।
তাইলে তো তোমার আর একবার ওদিকে যাওয়া যাবো না। বাবা এক কাজ করো, খারাপ বাবা তুমি এক কাজ করো, এখনো তোমার বাইরে ওদিকে ভুলও পাঠা যাবো না, তোমার যাইতে হবো। তুমি এক কাজ করো, তোমার ভাইয়ের গেঞ্জিটা তুমি পরো আর তোমার গেঞ্জিটা তোমার ভাইরে দাও, তাড়াতাড়ি করে আসো বাবা।
আচ্ছা মা।
বস, তার একেবারে জানে মাইরে হলাবো, তোর কয়বার করে মারবার শেষ করলাম না, ধরে যা।
আমার ভাইরে ছাইড়া দেন। আমার ভাইরে ছাইড়া দেন।
ভাইরা ছাইড়া দেন, আমার ভাইয়ারে ছাইড়া দেন,
সইরা যাও।
আমার ভাইয়ারে ছাইড়া দেন, আমার ভাইয়ারে ছাইড়া দেন, আমার ভাইয়ারে ছাইড়া দেন, ছাইড়া, আমার ভাইয়ারে ছাইড়া দেন, ছাইড়া দেন।
এই এই পরি কই তোর ভাই কই? হ্যাঁ কই?
ভাইরা ওই যে ওই জায়গায় ফালাই দিছে।
হ্যাঁ, কি করছো?
মা আমি দেখতেছি।
আচ্ছা আস্তে সাবধানে বাবা, একটু সাবধানে নাম, তুই আবার পড়িস না।
আচ্ছা মা।
এদিকে তুই এদিকে। বাবা চালু করে নিয়ে এদিকে।
স্যার, এতদিন পরে এই এলাকায় খুনের একটা সুষ্ঠু বিচার করলাম।
আয় আয়।
কি কও?
আসসালামু আলাইকুম চাকলাদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তুই তোরে না পানিতে ফেলাইলাম,
আরে না, আমি তো মরি নাই,
মরস নাই? তাইলে এটা কেমনে সম্ভব?
আমি মরছি,
তোরে না আগুনে পুড়াইলাম।
আমি কিন্তু মরছি।
তুই তুই তুই
আমরা মইরা তিনজন একসাথে ভূত হইছি।
তাইলে কি আমি ভূতের মধ্যে বললাম?
আমরা মইরা তিনটা ভূত হয়ে গেছি।
ওরে বাবা রে।
তিনটা ভূত।
আজকে আজকে আমি আপনার গার মটকাবো।
কার মুখ কাজটা, কার মুখ কাজটা, কার মুখ কাজটা?
না না না, কোনো ক্ষমা করবো না, একবার গার মটকে মাংস খামু। না, তোর কোনো ক্ষমা নাই।
আমারে ক্ষমা করে দে বাবা।
মাফ করতে পারি, কিন্তু এক শর্তে। তুই কানে ধরে উঠবস কর, আর তোর নিজের জুতা দে তোর নিজের গালে তুই মার।
আমি এই যে এই যে এই যে আমি আমার জুতা দিয়া এই আমার গালের মধ্যে আমার গালের মধ্যে মারলাম, আমার মাফ করে দে। এই যে দেখ আমি কানে ধরে এই যে উঠবাস করতেছি, এই উঠবাস করতেছি, আমারে আমারে মাফ করে দে, তোরা মাফ করে দে, মাফ করে দে। এই যে এই যে এই যে এই এই যে আমার জুতা দিয়া এই আমার গালে আমি মারি, আমার গালে আমি মারি, আমারে আমারে মাফ করে দে, মাফ করে দে আমারে।
মাফ করবো না।
মারিস না, মারিস না রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
একদম উচিত শিক্ষা পাইছে, একদম ঠিক কাজ করছিস।